মান হাজ্জা লিল্লাহ, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, তার কোনো গুনাহ থাকবে না, হজের মধ্যে কোনো গুনাহ থাকবে না, কোনো ধরনের ত্রুটি থাকবে না। রাজা কায়ামিন ওয়ালাদতু উম্মুহু, সে ওই নবজাত শিশুর মতো ওই মদিনা থেকে ফিরে আসবে যেই নবজাত শিশু সবে মাত্র জন্মগ্রহণ করেছে, তার জিন্দিগিতে কোনো গুনাহ নাই, ওই ব্যক্তির জিন্দিগিতেও কোনো গুনাহ থাকবে না। আজকে দেখা যায় টাকা পয়সা হইলেও হজের গুরুত্ব দেয় না। হাদিস মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের ভিত্তি কয়টি? পাঁচটি। শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বর হলো কালিমায়ে শাহাদাত পাঠ করতে হবে, আল্লাহকে সাক্ষ্য দিতে হবে, আল্লাহ তুমি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই, তুমি ছাড়া আমাদের কোনো ইলাহ নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। এরপরে দ্বিতীয় নম্বর পর্যায় হলো নামাজ কায়েম করা। তৃতীয় নম্বর পর্যায় হলো ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান, হজ আদায় করতে হবে, রোজা মাহে রমজান মাসে রোজা রাখতে হবে, যাকাত আদায় করতে হবে। অনেকে দেখা যায় টাকা পয়সা হলেও যাকাত আদায় করে না, সামর্থ্য থাকলেও হজ আদায় করতে চায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ বলব, বান্দা বান্দিরা তোমরা শুনে রাখো, যাদের উপর হজ ফরজ হয়েছে, যাদের সামর্থ্য আছে বাইতুল্লাহ জিয়ারত করার সামর্থ্য রয়েছে, তাদের উপর আমি আল্লাহ হজ করাকে ফরজ করে দিলাম। জমি বিক্রি করে হলো তোমরা জিয়ারত করে আসো, কাবা শরীফে নামাজ পড়ো, মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে তোমরা জিয়ারত করো, রওজাতুল আতহারে যাও, যে বলো ইয়া রাসূলুল্লাহ, আমরা তো না জেনে না দেখেও বিশ্বাস করে আল্লাহ তোমার উপর বিশ্বাস করেছি, তোমার নবীর উপর বিশ্বাস করে ঈমান এনেছি। ও নবী, আমরা তো আপনাকে সালাম করলাম, হে নবী, কিয়ামতের ময়দানে আপনি আমাদের জন্য সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করে দিবেন।
কি বলেন, করবে কিনা আল্লাহ আল্লাহ নবী? কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এই জন্য হাদিস মধ্যে আছে, বান্দা নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে কদর করতে হবে। কি বলেন, ঠিক না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতরা, তোমরা শুনে রাখো, তোমাদের জিন্দেগিতে পাঁচটা জিনিস আসার পূর্বে অপর পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো, কদর করো। যদি মূল্যায়ন করতে পারো, যদি কদর করতে পারো, দেখবা মরণের কালো জান্নাত, মরণের কালো দেখবা তোমার জান কেমন ভাবে কবজ হবে, তোমার একটু কষ্ট হবে না। কবর কবরে যখন রেখে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কবরটাকে পুরো জান্নাতের মতো করে দিবে। এক নম্বর হলো শাবাবাকা ক্বাবলা হারামিক। এক নম্বর হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য হওয়ার আগে তোমার যৌবন কালকে মূল্যায়ন করতে হবে। এক শ্রেণীর মানুষ আছে, হজ ফরজ হইলে বলে যে একটু বয়স হয়নি, বুড়ো হইলে হজ করতে যাব। যৌবনকালের কিসের হজ, যৌবনকালে কিসের হজ করবো যাবো? বুড়ো হইলে সে একটা হজের মর্যাদা আছে। আচ্ছা বলেন, হজটা যৌবন করলে, যৌবনকালে আদায় করলে বেশি লাভবান হবেন নাকি বুড়োকালে? বলেন, চার সাতটা ছাই করতে হয়, এটা যৌবনকালে সম্ভব কি বলেন? বুড়োকালে তো আপনি বলেই যাবেন, আপনি তো হাজেরা আসওয়াদ চুমু খাওয়া যাবেন। সুদানি যারা আছে কালো কালো বিশাল লম্বা দেহের অধিকারী, আপনাকে আমার থাপ্পড় দিবে, আপনি নিচে পড়ে যাবেন, মানুষের উষ্ঠা খেয়ে আপনি ওইখানে ইন্তেকাল করবেন। এর জন্য যৌবনকালে হজ করতে হবে। যাদের সামর্থ্য আছে, যাদের টাকা পয়সা আছে, যৌবনকালে এই হজটা পালন করলে বেশি সওয়াব হবে। যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে বেশি দামি হয়, কি বলেন ঠিক না? বুড়োকালে অজু করতে গেলে ভুল হয়ে যায়, নামাজের নিয়ত করলে দেখা যায় সুবহানাল্লাহ সানা পড়ে নাই, ওনার কাছে মনে হবে যে সূরা ফাতিহা পড়ছি, দেখা যায় সূরা ফাতিহা না পড়ে অন্য একটা সূরা শুরু করে দিয়েছে। বুড়ো হলে ভুল হয়, কি বলেন ঠিক না? এই জন্য যৌবনকালীন ইবাদত আল্লাহর কাছে বেশি দামি হয়। এই জন্য হাদিস দ্বারাও বোঝা যায়, শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য হওয়ার আগে বান্দা যৌবনকালের মূল্যায়ন শিখো, যৌবনকালকে কদর করো, ইবাদত করো বান্দা। মুয়াজ্জিন সাহেব আযান দেয়, হাইয়া আলাস সালাহ, আসুন নামাজের দিকে।
হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। মুয়াজ্জিন সাহেব পাঁচ ওয়াক্ত নামাজে ডাকে, মুয়াজ্জিন সাহেব বাস্তবেই সে পাঁচ বেলা ডাক দিতেছে বান্দাদেরকে, কিন্তু আমরা শুনি, কখনো মূল্যায়ন করি না, নামাজে আসি না। অনেকে মনে করে নামাজ এখন না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে, একটু বয়স হলে নামাজ পড়বো, একটু বয়স হলে রোজা রাখবো। যাদের এই থিওরি আছে তারা মরণের কালেও ইমান নিয়েও যেতে পারবে না, নামাজও পড়তে পারবে না, রোজাও রাখতে পারবে না। আগামীকালের জন্য শুধু রেখেই দেবে আগামীকাল। এইভাবে দেখতে দেখতে তার হায়াত শেষ হয়ে যাবে। আমাদের অবস্থা এমন হয়েছে যে শুধু আগামীকাল আগামীকাল। এই জন্য উদ্যোগে একটা কথা আছে, আজকা কাম কাল পর নাহডাল, আজকা কাম কাল পর নাহডাল। আজকের কাজ যেটা সেটা আগামীকালের জন্য রেখে দিও না। আমাদের অবস্থা হয়েছে যে আমার যে কাজটা প্রতিদিন দৈনন্দিন সেটাকে আগামীকাল আগামীকাল করে রেখে দিতে দিতে আমার জীবনের হায়াত শেষ হয়ে যায়। এই জন্য হাদিসের মধ্যে আছে, যৌবনকালকে মূল্যায়ন করতে হবে বার্ধক্য হওয়ার আসে হওয়ার আগে। সাবাবাকা কবলা হারামিক ওয়াসিহাতাকা কবলা সুকুমিক। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করো রে বান্দা। তোমার এখন সুস্থতা আছে, তুমি ভালো ভালো কাজ করতে পারো, তুমি সুন্দরভাবে চলতে পারো, ইচ্ছা করলেও তুমি মসজিদে আসতে পারো রে বান্দা। এক সময় তোমার জীবন এমন হবে, ইচ্ছা থাকলেও তুমি লাঠি বর্দ মসজিদে আসতে পারবে না। এমন আছে কিনা বলেন? যখন বড় হয়ে যাব শরীরও ভালো থাকবে না, দুর্বলতা কাজ করবে, লাঠি ভর দিয়ে আসতে পারবো না। এমন এক সময় আমাদের জিন্দিগি দিয়ে আসতে হবে। এমন অবস্থা আমাদের জিন্দিগিতে আজ হোক কাল হোক আসবে। আসবে কিনা বলেন? সারা জীবন আপনি যুবক থাকবেন? আজকে দাড়ি কাঁচা কাঁচা আছে, কালকে দাড়ি পেকে যাবে, এটাই বাস্তবতা। আজকে আপনি সুস্থ আছেন, কালকে দেখবেন আপনি অসুস্থ হয়ে যাবেন। কি বলেন ঠিক না? চিরকাল মানুষ সুস্থ থাকে না, অসুস্থতা তার জিন্দিগিতে আসবে। নবী অসুস্থ হয়েছেন, ভাই তোমার জিন্দিগিতে অসুস্থতা আসবে। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, হাতাকা ক্বাবলা সুকুমিক, অসুস্থ হওয়ার আগে বান্দা সুস্থতাকে মূল্যায়ন করো, ওই সময় আমলের মধ্যে থাকো, ইবাদত বন্দিগি করতে থাকো, তুমি আমল করো, নামাজ পড়ো, রোজা রাখো। এমন একটা সময় আসবে তুমি ইচ্ছা করলেও নামাজ পড়তে পারবে না, ইচ্ছা করলেও রোজা রাখতে পারবে না, ইচ্ছা করলেও হজ করতে পারবে না, ইচ্ছা করলেও যাকাত আদায় করতে পারবে না। এরপরে তিন নম্বর পর্যায়ে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াগিনা আকা ক্বাবলা ফাকরি, দরিদ্রতা আসার আগে তোমার ধনটাকে তোমার মূল্যায়ন করতে হবে। তুমি আজকে ধনী আছো, অসৎভাবে টাকা খরচ করা যাবে না। নাইট ক্লাবে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করা যাবে না। বড় লোকের কারবার কি জানেন? নাইট ক্লাব বুঝেন? রাতের বেলা তারা লাখ লাখ কোটি কোটি টাকা নিয়ে মেয়েলি যে জিনিসটা আছে, নাইট ক্লাব হলো মেয়েরা নাচবে, গান গাবে, সে মদ খাবে, ফুর্তি করবে, বুঝেন নাই? বড় লোকই কারবার যারা, তারা এগুলো করে। এটাকে নাইট ক্লাব বলে। কি বলে? সুন্দরী নারীদেরকে নিয়ে মজমায় বসে যায়। আল্লাহ বলেন, বান্দা তুমি মজমায় বসেছো, আমার মজমায় কোনোদিন বসো নাই, মরণ হয়ে গেলে আমি রব তোমার সঙ্গী হব না। টাকা হইলে তুমি হজ করতে যাও, টাকা হইলে গরিব দুঃখীদেরকে কিছু দান করো, টাকা হইলে যাকাত দাও। নাইট ক্লাবে যাওয়ার জন্য আল্লাহ তোমাকে ধনী বানাই নাই। তুমি যেদিন গরিব হয়ে যাবা, এক পয়সাও তোমাকে কেউ দান করবে না। এমন হবে কিনা বলেন? এই জন্য তোমাকে আল্লাহ পাক টাকা পয়সা মালিক বানিয়েছেন, টাকা পয়সাকে সব কাজে ব্যবহার করতে হবে, অসৎ কাজে টাকা পয়সা ব্যবহার করা যাবে না। অনেকে দেখবেন বিভিন্নভাবে গান বাজনা, তারপরে ঢোল তবলা বাজায়, তারপরে গানের আসর দেয়, টাকা পয়সা খরচ করে। অথচ ওয়াজের সময় যদি বলা হয়, ভাই তুমি কিছু টাকা দিয়ে শরিক থাকো, দেখে বলে যে ভাই টাকা পয়সা তো নাই, কতদিন ধরে অভাবে আছি, অভাব দেখায়, দিনের ক্ষেত্রে অভাব দেখায়, নাইট ক্লাবের ক্ষেত্রে দেখবেন অভাব অনটন দেখা যায় না। নাইট ক্লাব তো আপনি বুঝেন না, রাতের বেলা হ্যাঁ সুন্দরী নুরমণি রানীদেরকে নিয়ে মজমায় বসে যায়, গান বাজনা চলে থাকে, সে মদ খায় আর টাকা নিক্ষেপ করে, এটাকে নাইট ক্লাব বলে।
এই জন্য যার নাইট ক্লাবে যাবা, মনে রাখবে হাসরের ময়দানে নবীজি বলেন আমার সাথে তোমার মুলাকাত হবে না। আল্লাহ বলেন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। তোমার দুনিয়ায় ক্ষমতা ছিল, কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন তোমার সাথে আমার কোনো কথাও হবে না, আমি রব তোমার সাথে কথা বলবো না, তোমাকে পবিত্র করব না, তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করব না, তোমার ঠিকানা হলো ওয়ালাহুম আযাবুন আলীম, চিরস্থায়ী জাহান্নাম। জাহান্নামের শাস্তি কেমন জানেন? দুনিয়ার আগুন দেখেন না, যখন ধাউ ধাউ করে জ্বলে যায়, দুনিয়ার আগুন হলো জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ তেজ দেওয়া হয়েছে, সত্তর ভাগের এক ভাগ তেজ দেওয়া হয়েছে। যে দেখবেন আগুন যদি পেট্রোল পেট্রোল দিয়ে যদি কোনো কাটে লাকড়িতে দেওয়া হয়, আপনি ধরান আগে কি ধরে যাবে, কি বলেন, ধরবে কি না? ওইখানে আপনি থাকতে পারবেন? শুধু তাই নয়, পেট্রোল যদি কারো গায়ে দেয় আগুন দিল তাও ধরে যায়, কি বলেন ঠিক না? এই মসজিদে দিল মসজিদও ধরে যাবে। এই জন্য কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনের সত্তর গুণ যে তেজ, একটা তেজ দিয়ে দুনিয়ার আগুনকে বাড়ানো হয়েছে, সেই আগুনের মধ্যে আমি হাত দিতে পারি না, পাও দিতে পারি না, কোনো কিছু দিতে পারি না। তাহলে জাহান্নামের আগুনের মধ্যে আমি আপনি কিভাবে থাকবো চিরকাল বলেন? এজন্য আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বান্দা, মরণের আগেই তোমার জীবনটাকে পরিবর্তন করো। এরপরে অসারা এরপরে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক, ব্যস্ততা আসার আগে অবসর সময়ে মূল্যায়ন করো রে বান্দা। তুমি অবসর আসো এখন, তুমি একটু মসজিদে যাও, আজান হয়ে যায় মসজিদে কোনো মানুষ দেখা যায় না, নামাজের সময় হয়ে যায় দেখা যায় দোকানপাটে মানুষের অভাব নাই, ঢোল হয়ে যায়, মানুষ খালি দলে দলে দোকানপাটে বাজার ঘাটে। দেখবেন বাগানে এখন দেখা যায় অধিকাংশ মানুষ বাগানে থাকে। বাগানে থাকে কি জানেন? এক শ্রেণীর মানুষ তারা ইয়াবা সেবন করে আর গাঁজা সেবন করে। গাঁজা হলো সিগারেটের ভিতরে ঢুকাইয়া এরপরে টানে টানে, বলে যে কি যে ফুর্তি দেখা। এই শ্রেণীর মানুষ আছে কিনা বলেন? বাংলাদেশে আছে কিনা? আল্লাহ বলেন, বান্দা তোমাকে বাগানে থাকার জন্য বানাই নেই, দোকানে পাটে থাকার জন্য বানাই নেই, আমি রব তোমাকে বানাইছি আমার কথা মতো চলার জন্য।
আল্লাহকে বাগানে গেলে পাওয়া যাবে? দোকানপাটে? আল্লাহকে পাওয়া জায়গার একমাত্র জায়গা হলো মসজিদ। কি বলেন, ঠিক না? নিরাপদ জায়গা হলো মসজিদ। কিভাবে বুঝলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছে, নমান দাখালাহু কানা আমিনা, যারা কাবা শরীফে আওতার মধ্যে থাকবে তারা নিরাপদ অবস্থায় থাকবে। এটা কোরআনের আয়াত। শুনছেন কাবা শরীফে হত্যা হয়েছে আজ পর্যন্ত? কোন মানুষ যদি কাবা শরীফে গিয়ে বলে যে আমি যত অপরাধ করেছি আমাকে ক্ষমা করে দাও, তাকে ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহর আদেশ, ওমান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। অবসর সময়কে মূল্যায়ন করতে হবে ব্যস্ততা আসার আগে। এরপর আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, ও বান্দা, সর্বশেষ একটা অবস্থা তোমার আসবে জীবনে। এক সময় দাড়ি কাঁচা থাকবে, দাড়িও পেকে যাবে, চামড়া টান টান থাকবে, চামড়াও গোছাই যাবে। চক্ষু ভালো করে দেখবা, চক্ষু দিয়ে একবার যে দেখবো চক্ষুর উপর ছানিয়ে বলে গেছে। একবার যে তুমি হাঁটতে চলে বাজারে যাও, একদিন তোমার জিন্দিগি তেমন আসবে লাঠি দিয়েও তুমি হাঁটতে পারবে না। এমন আসবে কিনা বলেন মানুষের জীবনে? সর্বশেষ মানুষের জীবনের অবস্থা কি জানেননি? মৃত্যু আসার আগে তোমার হায়াতটাকে গনিমত মনে করো। মৃত্যু আসার আগে, মৃত্যু এসে গেলেই তো তুমি আগে তো লাঠি পড়তে হাঁটতে পারতা, মৃত্যু আসলে কি লাঠি পড়তে হাঁটতে পারবে কেউ? বলেন না কে, লাঠি লাঠি পড়তে হাঁটতে পারবে? বাজারে যেতে পারবে? দোকানে যেতে পারবে? মানুষের নামে গিবাদ শিকার করতে পারবে? সর্বশেষ অবস্থা যদি আমার জীবনে এসে যায়, আপনি তো হাঁটতে তো দূরের কথা, অন্যের কাঁধে ভর করে কবর পর্যন্ত তোমার পৌঁছাইতে হবে। তুমি কবরে যাবা, সেই যা সেই অবস্থা তোমার তৈরি হবে না, সেই শক্তিটা তোমার জিন্দিগিতে থাকবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাইশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিরের মধ্যে বলেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। আল্লাহ বলেন, ও বান্দা, আমি কি তোমাদেরকে হায়াত দান করেছিলাম না? আমি কি তোমাদেরকে হায়াত দেই নেই? চল্লিশ বছর তুমি এমাই সামাই তুমি কাটিয়ে দিয়েছো, কোনোদিন দেখি নেই আমাকে ডাকা, কোনোদিন দেখি নেই তুমি আমার ইবাদতে শামিল হওয়া। আজকে তুমি আমার কাছে বলতেছো আল্লাহ তুমি আবার দুনিয়ায় পাঠাও। আল্লাহ বলবে কাল্লা, না না, তোমার হায়াত তো আমি দিয়েছিলাম। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, যেই সময় তোমার হায়াত ছিল ইচ্ছা করলে তুমি উপদেশ গ্রহণ করতে পারতা, ইচ্ছা করলে তুমি আমল করতে পারতা, ইচ্ছা করলো আমি রব আমাকে স্মরণ করে তুমি দুনিয়া থেকে বিদায় নিতে পারতা। ওয়াজাকুম নাযীর, শুধু তাই নয়, তোমাদের কাছেও সতর্ককারীও লোক আমি পাঠাইয়াছিলাম। কি বলেন, আমাদেরকে সতর্ক করার জন্য নবী রসুল আসছিল কিনা বলেন? নবী রসুল নাই। আল্লাহ বলেন সতর্ককারী মৃত্যু পর্যন্ত তোমাদের ছিল উলামায়ে কেরাম। জুমার দিন বয়ান করে বুঝাইয়াছিল, কান দিয়ে শুনেছো কোনোদিন দিলের কান দিয়ে শোনো নাই, চোখ দিয়ে দেখেছো কোনোদিন অন্তর চক্ষু দিয়ে দেখো নাই, অন্তর দিয়ে শুনেছো কিন্তু দিলের অন্তর দিয়ে কোনোদিন শোনো না। আল্লাহ ফাযুকু, এখন আস্বাদন করো জাহান্নামের শাস্তিকে। ফামা লিয-যালিমিনা মিন নাসির, আজকে তোমাদের জন্য, এই সমস্ত জালেমদের জন্য যারা নিজেদের প্রতি জুলুম করেছে, আমল করে নাই, ভীতি প্রদর্শনকারী আসা সত্ত্বেও আমল করে নাই, তাদের জন্য কোনো সাহায্যকারীও থাকবে না, তাদের জন্য কোনো এমন কোনো ব্যক্তিও থাকবে না যে সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করবে। আমি ঘোষণা করে দিলাম, এদেরকে টেনে হেসড়ে গলায় বেরিয়ে পড়াইয়া দিয়া চিরস্থায়ী ঠিকানা জাহান্নামে নিক্ষেপ করে দাও। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমল মৃত্যুর আগেই করতে হবে। আপনি আশাবাদী হবেন না যে আমি মরে গেলে আমার ছেলে সন্তান আমার জন্য দোয়া করবে, ভুল থিওরি। কি বলেন? আপনি জীবিত থাকা অবস্থায় আপনার জীবনটাকে আপনি পরিবর্তন করতে পারেন নাই, অথচ আপনি আশাবাদী আপনার মননে পড়ে আপনার সন্তান আপনার জন্য অনেক কিছু করবে। এই আশাটা করা কি ভুল কিনা বলেন? আপনি আমল করেন, আপনি আপনার সন্তানকে সুশিক্ষিত করান, দেখবেন মরণ হয়ে গেলেও আপনার জন্য কবরের মধ্যে শান্তির ব্যবস্থা থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই যে পাঁচটা বিষয় বললাম, এই পাঁচটা বিষয় আমাদের জিন্দিগিতে আসার আগেই ঠিক করে আমল করে দুনিয়া থেকে হাসি মুখে বিদায় নেওয়া তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।